শুরু হয়ে গেছিলো। আমরা যদি বলি এই আন্দোলন ছিল লেনিনগ্রাদ খ্যাত ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং এই আন্দোলনের অন্যতম মহানায়ক ছিল শহীদ আবু সাঈদ। খুব বেশি আন্দোলনটাকে একবারে স্থমিত হয়ে গেছিলো। হ্যাঁ, আসলে নেতৃত্ব দেওয়ার মতো কেউ না, অনেকেই গুলিবিদ্ধ। তারপর আমরা আন্দোলনটাকে আবার বেশি বেগবান করি। নির্মম যে হত্যাকাণ্ডটি হয়েছে সেদিন নয় জনের মতো মারা গিয়েছিল সে আঠারোই জুলাই, সেটি রংপুরের ইতিহাসে আমরা বলবো যে একটা কলঙ্কজনক অধ্যায়।
আমাদের উপর কেউ হামলা করলে আমরা ছাড় দেব না।
এই আন্দোলন যখন আমরা শুরু করেছিলাম, সেই প্রথমে আমরা প্রথমে অনলাইনে সংগঠিত হই এবং প্রথমে আমরা অনলাইনে কথা বলি। আমরা প্রথম দিন একটি ব্যানার বের করি ক্যাম্পাস থেকে, কয়েকজন মিলে, মাত্র পাঁচ ছয়জন মিলে একটি মিছিল বের করি। তারপর মানুষকে সংগঠিত করি, তারপর আমরা অনলাইনে প্রচারণা চালাই, হ্যাঁ, এবং মেসেঞ্জার গ্রুপ খুলে আমরা প্রচারণা চালাই এবং বেশ কয়েকজন আমরা প্রতিনিধিকে নিযুক্ত করি যারা সেন্ট্রালে কথা বলবেন, যারা সেন্ট্রালের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদের সঙ্গে সমন্বয় করে আমরা একের পর এক কর্মসূচি দিতে থাকি। এর এর মাঝখানে বিভিন্ন সময় ছাত্রলীগ আমাদের বাধা দিয়েছে, ব্যানার কেড়ে নিয়েছে, মানে মেরেছে। এমনও হয়েছে যে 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 গত এগারোই জুলাই যে শহীদ আবু সাঈদ ভাইকে তার চর মেরেছে, ঠিক সেই দিন সেই চর মারার আগে অর্থাৎ মিছিল বের করার আগে আমরা বেশ কয়েকজন মিলে ছাত্রলীগের সঙ্গে দেখা করেছি, কথা বলেছি এবং তারা আমাদের ডেকেছিলেন। তারা আমাদেরকে বারবার নিষেধ করেছিলেন যে আজকে যেন অন্ততপক্ষে মিছিল বের করা না হয়, কারণ তারা বলেছিল তাদের নাকি হাইকমান্ডের নির্দেশ, আজকে বের করা যাবে না। তারপর আমরা তাদেরকে এটা বুঝাই যে অন্ততপক্ষে আমরা মিছিল ঘুরে নিয়ে আসবো, এটা আমরা বাধা দেওয়া যাবে না। তারা বলছে না, কোনোভাবে না। সেদিন আকাশ খারাপ ছিল, তারা বলেছিল যে সেদিন তো আকাশ খারাপ, তোরা বলে দে যে আজকে আকাশ খারাপ, এই জন্য প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। কিন্তু আমরা সেটা করিনি। তা না করে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাই। এক পর্যায়ে ক্যাম্পাসে পুলিশ ঢোকে, ক্যাম্পাসে পুলিশ ঢুকে আমাদের উপর আমাদের ব্যানার কেড়ে নেওয়া হয় এবং আমাদের ভাইদের উপর অত্যাচার করা হয় এবং আমাদের উপর অত্যাচার করা হয় এবং সেখানে আমাদেরকে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। তারপর গেল, তারপর যে আন্দোলনগুলো আরও বেশি বেগবান হলো ধীরে ধীরে, তখন আমরা দেখতে পাচ্ছি যে রাজাকার যে মিছিল, মানে একটা মিছিল ছিল যে তখন মিছিলের স্লোগানটা এরকম ছিল যে শেখ হাসিনা একসময় বলেছিল যে এরা রাজাকার, এরকম কিছুটা বলেছিল। তখন যে সারা বাংলাদেশে যে আন্দোলন ফুঁসে উঠেছিল সেই ধারাবাহিকতায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আন্দোলন ফুঁসে উঠেছিল এবং সেই সময়ে এটা বলা হয় যে তখন একদিন রাতে আমরা মিছিল বের করি। তখন সারা বাংলাদেশের সমন্বয় করে আমরাও রাতে মিছিল বের করি। আমাদের মিছিল এগোতে থাকে। এক সময় ছাত্রলীগ তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করার চেষ্টা করে। তৎকালীন সময় মিডিয়া বড় একটা সাপোর্ট দিয়েছে, যার ফলে তারা আমাদের সেভাবে রক্তাক্ত করতে পারেনি, সেখানে তারা অনেকটা ব্যর্থ হয়। এই যে আন্দোলনটা সেখান থেকে আরও বেশি বেগবান হয়, তার ফলশ্রুতিতে পনেরোই জুলাই পনেরোই জুলাই আন্দোলন আবারও বেগবান হয়।
তখন আমাদের ওপর আবারও টর্চার করা হয়, নির্মমভাবে আমাদেরকে মারা হয়। হ্যাঁ, এমনকি সেদিনও ক্যাম্পাসে পুলিশ আসে। তারপর যে ষোলোই জুলাই, ষোলোই জুলাই মূলত আমাদের মিছিলটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে বের করার কথা ছিল সাড়ে তিনটায়, আমরা ব্যানার করেছিলাম সাড়ে তিনটায়, কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারি যে একটি মিছিল আসতেছে, বড় মিছিল, সেটি লালবাগ হয়ে। তখন আমরা সিদ্ধান্তটা চেঞ্জ করে তখন শহীদ আবু সাঈদ ভাই নিজেও বলেছিলেন গ্রুপে যে মিছিলটা যেহেতু এসেছেন, আরও তো কয়েকজন ভাই বলেছিলেন এবং আমি নিজেও বলেছিলাম যে মিছিল যেহেতু এসেছে আমরা এখানেই যুক্ত হই। তখন আমরা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিই যে মিছিলটি প্রায় সাড়ে বারোটার ক্রস করবে হয়তো এদিকে, ঠিক সেই সময় আমরা মিছিলটিতে যুক্ত হয়ে যাই এবং তারপর যেই আমরা মিছিলটি ধীরে ধীরে এগোতে থাকি ষোলোই জুলাই। তারপর পুলিশ এবং ছাত্রলীগ আমাদের উপর নির্মমভাবে আঘাত করে এবং আমাদেরকে রক্তাক্ত করে এবং আমার ভাই শহীদ আবু সাঈদকে তারা তারা গুলি করে হত্যা করে। শুধু তাই নয়, এছাড়াও অনেক শিক্ষার্থীকে তারা গুরুতর আহত করেছেন। তারপর এই যে জুলাই হলো, তারপর জুলাই সেদিন সেই ষোলোই জুলাইয়ের পর ছাত্রলীগ এবং তার দোসররা ধীরে ধীরে ক্যাম্পাস থেকে পালিয়ে যায় এবং অনেকে ক্যাম্পাসে আসে। এক এক পর্যায়ে দেখা যায় যে ক্যাম্পাসে তারপর আর কি তিনশো চৌয়াল্লিশ ধারা মেবি জারি করেছিলেন। জারি করার পর ক্যাম্পাসে বিজিবি বা আশপাশের র্যাব এসেছিলেন, এসে ভিসি স্যারকে উদ্ধার করেন। সেই সাথে ক্যাম্পাসের হলগুলোকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং তারপর ধীরে ধীরে মানে যারা হলের স্টুডেন্ট বা যারা আমরা শিক্ষার্থী চলে যাই, তারপরেও কিছু কিছু শিক্ষার্থী আমরা ছিলাম ম্যাচগুলো দেখতে, কিন্তু তারপরেও খুব বেশি আন্দোলনটাকে একবারে স্থমিত হয়ে গেছিলো। হ্যাঁ, আসলে নেতৃত্ব দেওয়ার মতো কেউ নেই, অনেকেই গুলিবিদ্ধ। তারপর আমরা আন্দোলনটাকে আবার বেশি বেগবান করি। তারপর ধীরে ধীরে আঠারোই জুলাই আমাদের শহরে সবচেয়ে যে নির্মম যে হত্যাকাণ্ডটি হয়েছে সেদিন নয় জনের মতো মারা গিয়েছিল সে আঠারোই জুলাই। সেটি রংপুরের ইতিহাসে আমরা বলবো যে একটা কলঙ্কজনক অধ্যায়। সেদিন আমার ভাইরা মারা যায়। তারপর ধীরে ধীরে আমাদের অনেকে মামলার আসামি করা হয়, তারপর ফেরারি আসামি হয়ে মামলার সময় মূলত কি একদম ফেরারি আসামি হয়ে থাকতে হয়েছে, মানে গ্রামে গিয়ে গা ঢাকা দিতে হয়েছে, কখনো মানে কখনো কোনো আত্মীয় বাসায় থাকতে হয়েছে। হ্যাঁ, আবু সাঈদ বিষয়ে পুলিশ মিথ্যা হামলা করেছিল যে আবু সাঈদকে ঢিলে মৃত্যু হয়েছে তার, কিন্তু না, পরে দেখা যাচ্ছে গুলিতে মৃত্যু হয়েছে। এখানে যে আমাদের নির্মমভাবে ভাসিয়ে দেওয়া হলো এবং আমরা নাকি মানে এখানে আরও বিষয় যে হয়েছে, হলে গাড়ি পোড়ানো হয়েছে, একটু ভাঙচুর হয়েছে, সেগুলোর জন্য আমাদের উপর মিথ্যা হামলা দেওয়া হয়। পরে সেগুলোর জন্য অনেকের নাম এজাহারে আসে তৎকালীন সময়ে। তখন আমাদের উপর যে হয়রানি করা হয়েছে, মানে আত্মীয় বাসায় থাকতে হয়েছে, কখনো মানে যেখানে যেখানে যে পেয়েছে লুকিয়ে থাকতে হয়েছে, মানে যে কোনোভাবেই আমরা আত্মগোপনে থেকে হলেও আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসেছে, নেতৃত্বের পরিবর্তন এনেছি। মানে কোনোভাবেই তৎকালীন সময় এটা পরিস্থিতি ছিল যে কোনোভাবেই পুলিশের হাতে ধরা দেওয়া যাবে না, হ্যাঁ, যে কোনোভাবে আন্দোলনটা চালাতে হবে। সেভাবেই ভাইয়েরা আন্দোলন চালিয়ে গেছে, আমরা চালিয়ে গেছি, রংপুরের আপামর জনতা আন্দোলন চালিয়ে গেছে।